নমস্কার বন্ধুরা, আমি সুরজ চক্রবর্তী, আপনারা তো আমাকে অনেকেই চেনেন। তো ভিডিওটা আজকে শুধুমাত্র এই জন্যই করা, একটা জিনিস আপনাদের না দেখিয়ে থাকতে পারলাম না। তো ভিডিওটা দেখুন তাহলে। এই যে দেখতে পাচ্ছেন এই মোরামটা, মানে ঢালাই ভাঙাগুলো আছে পুরো ওই সামনে পর্যন্ত। এই জায়গাটা পুরো পরিষ্কার করতে হবে, মানে সমতল করতে হবে, ঠিক আছে। আর এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই পুরো জায়গাটা আমাকে কোদাল দিয়ে পুরো চেঁচে লেভেল করতে হবে, কারণ এখানে বালি পড়বে। আর এই জায়গাটা ট্রাক্টর আসার জন্যই আর কি পুরো লেভেল করতে হবে। কিন্তু একটা জিনিস আপনাদের বলি এবার বন্ধুরা, তো আপনাদের তো কাজটা দেখালাম, এবার আসল কথাটা বলি আপনাদের। দেখতে পাচ্ছেন আমার সাথে কোদাল আছে, আর এই যে আমার সাইকেল আর এই ব্যাগ। তো ব্যাপারটা হয়েছে যে কাজ করতে আমার কোনো অসুবিধা নাই। আমাদের বাঁকুড়াতে এখন 44 ডিগ্রি তাপমাত্রা চলছে, সপ্তম স্থান অধিকার করেছে, কালকে দিয়েছিল খবরে। তো ব্যাপারটা হয়েছে যে কাজ করছি, ঠিক আছে, করতে করতে হঠাৎ আমার এত জল তেষ্টা পেলো, মানে কী বলবো আর, মানে খুঁজে পাচ্ছি না কী করবো, ঠিক আছে। চারদিকে খোঁজাখুঁজি করলাম কিন্তু কোনো জলের নামগন্ধ নাই, ঠিক আছে বন্ধুরা। তো আদৌ কি জল খেতে পাবো আমি আজ না পাবো না, সেটা নিয়ে একটা মানে ব্যাপার। তো অনেক চারদিকে খোঁজাখুঁজি করছি, জলের কোনো নামগন্ধ নাই, মানে গলা আমার শুকিয়ে গেছে একদম। আদৌ কি আজকে এই রোদের সাথে আমি লড়াই করতে পারবো না পারবো না, সেটা নিয়ে একটা কনফিউশন আছে। তো জানি না আমি কাজ করতে পারবো কি পারবো না, কারণ জল তেষ্টা পেয়েছে খুব জোর, ঠিক আছে। আর জল না খেলে তো হবে না বন্ধুরা, বুঝতেই পারছেন আপনারা। তো আমার এই জন্যই উদ্দেশ্য নিয়ে ভিডিওটা করা। তো আপনারা যারা কাজ করছেন এইসব জায়গায়, মানে মাঠে ঘাটে, ঠিক আছে, আর এই লেবার পজিশনে, তো অবশ্যই কিন্তু জল সাথে অ্যাভেলেবেল রাখবেন, কারণ জলের কোনো নামগন্ধ থাকে না এইসব জায়গায়। আর আমি একটা জিনিস দেখলাম এখানে, যিনি আমাকে কাজে লাগিয়েছেন এখানে, কিন্তু তার কোনো মাথা ব্যথা নাই, ঠিক আছে। যে একটা লেবার কাজ করছে, তাকে জল দিই বা দেখাশোনা করি, কোনো কিছু নাই, ঠিক আছে। যদি ফুটে মরিয়ে যায় তাহলে তার কোনো ইয়ে নাই, অস্তিত্ব থাকবে না, বুঝতে পারছেন। যে মানুষ মারা যাবে তার কোনো অস্তিত্ব নাই, এটাই ব্যাপার, এখনকার যুগ এটাই, ঠিক আছে। তো আমার বলার বক্তব্য এটাই বন্ধুরা, যারা আগামী দিনে এইসব কাজ করবেন অবশ্যই সাথে জল রাখবেন, কারণ এই গরম যা পড়েছে, মানে এইসব জায়গায় কাজে এলে কিন্তু আপনারা মারা যেতেও পারেন, মানে লুব হয়েছে তার সাথে, ঠিক আছে। তো জানি না, আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, শোচনীয় অবস্থা, ঠিক আছে। তো মনে হচ্ছে আমাকে বাড়ি ফিরতে হবে, কারণ আমি কাজ করতে পারবো না, এত জল তেষ্টা পেয়েছে, মানে বলতে পারছি না কথা, ঠিক আছে। তো প্রচুর প্রচুর ভিডিওটা শেয়ার করুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।